নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীরে ও নদীরে।
আপনি যখনই এই নদীর ধারে আসবেন, আপনার মনে বিভিন্ন ধরনের গান ভেসে আসবে। বিশেষ করে মনির খানের এই নদীর গানটা আমার বেশি মনে আসে, সেজন্য দুই লাইন গাইলাম। নদীর এই অববাহিকায়, নদীর এই গাছের ছায়ায় আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। যখন প্রচণ্ড গরম লাগে, আপনারাও নদীর দুধারে আসবেন, নদীর ধারে এসে বসবেন, প্রাকৃতিক বাতাস খাবেন, দেখবেন আপনার মনটা সহজেই বা নিমেষেই ভালো হয়ে যাবে। নদীর এই দৃশ্য আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য। নদীর এই ভৈরব নদীকে কেন্দ্র করেই আমাদের এই শহরটা গড়ে উঠছে। আর আমাদের বাংলাদেশটা তো নদীমাতৃক দেশ, আমরা সকলেই জানি। সুতরাং নদী ছাড়া আমাদের একদিনও চলে না, কারণ আমাদের দেশটাই নদীমাতৃক দেশ।